সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি সুন্দর খবর দিতে যাচ্ছি। dorod সিনেমার পরিচালক ananna mamun তিনি ফেসবুকের একটি স্ট্যাটাসে বলেছেন যে dorod সিনেমাটি আগামী সেপ্টেম্বর মাসে রিলিজ করতে যাচ্ছেন। সেটি একটি আনন্দের বিষয় যারা সাকিবিয়ান আছে। সেই dorod toofan এর মতো রাজত্ব করতে আসতেছে, সুপার ডুপার বাম্পার হিট হবে আশা করা যাচ্ছে। সেই dorod প্যান ইন্ডিয়া সহ সারা বাংলাদেশ বিশ্বে রিলিজ করা হবে এবং dorod toofan এর মতোই ব্যবসা করবে বলে আমরা আশা করতে যাচ্ছি। dorod টিম বলেছে জুলাই মাসের 15 তারিখ থেকে তারা প্রচার কাজ শুরু করবে এবং ব্যাপকভাবে দারুণভাবে প্রচার করবে ইন্ডিয়া এবং বাংলাদেশে সহ সারা বিশ্বে তারা প্রচার করবে। এমন প্রচার করবে যে ভাবাই যাচ্ছে না। তারা এমনভাবেই তারা প্ল্যান করছে যে dorod টিম প্রচারে নামছে এবং যে গানগুলো এবং টিজার যে আছে সেগুলি প্রচার করবে এবং যারা সাকিবিয়ান আছে এবং দর্শক ভাই বোনেরা আছে তারা এই টিজার এবং গানগুলি উপভোগ করবে এবং dorod সিনেমা দেখার জন্য হলে যাবে। সাকিবিয়ান যারা আছেন তারা অত্যন্ত খুশি হবেন যে আশা করা যাচ্ছে যে dorod সিনেমাটি toofan সিনেমার মতোই হিট হবে। আগামী দিন সাকিবের আরও সুন্দর দিন অপেক্ষা করছে, আরও ভালো হবে আমরা আশা করছি, সেই ভরসা রাখছি। dorod টিমের প্রতি আমাদের শুভকামনা এবং শুভেচ্ছা অভিনন্দন রইল, যেন তারা ভালো করতে পারে এবং দর্শক যেন এই সিনেমাটি গ্রহণ করে। আশা করা যাচ্ছে যে দরদের যে কাহিনী এবং কলা কৌশলী দ্বারা যে ছবিটি তৈরি করা হয়েছে সেটিও অনেক বড় বাজেটের ছবি এবং আশা করা যাচ্ছে ছবিটি হিট হবে এবং এই ছবি হিটের মাধ্যমেই আবার সাকিবের জোয়ার চলে আসবে। এবং সাকিব বর্তমানে 2 কোটি টাকা তিনি দাবি করেছেন, সেটি তিনি যৌক্তিক সহকারেই দাবি করেছেন, কারণ তার সবগুলি ছবি হিট হচ্ছে এবং মাঠ কাঁপিয়ে দিচ্ছে, দুর্দান্ত পারফরমেন্স করছে এবং দরদও আশা করা যাচ্ছে যে ভারত এবং ইন্ডিয়াতে ফাটিয়ে দিবে, ফাটিয়ে দিয়ে তারা বক্স অফিস হিট করবে, সেই আশা রাখছি। dorod টিমকে শুভকামনা এবং সব সাকিবিয়ান দর্শক ভাইয়েরা আপনারা হলে গিয়ে ছবিটি দেখবেন, সেই আশা ভরসা রাখছি। আজকে এখানেই শেষ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, liton voice চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।